বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি যে মুভিতে দেখানো সকল দৃশ্যই নকল, কিন্তু যখন এই সিনেমাগুলো তৈরি করা হয় তখন অনেক সময় এমন অনেক দুর্ঘটনা ঘটে যায় যেখানে নকল দৃশ্যগুলো বাস্তবের বিপর্যয়ে পরিণত হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো bollywood সিনেমার শুটিং চলাকালীন সবচেয়ে বিপজ্জনক দুর্ঘটনা সম্পর্কে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। বাজিরো মাস্তানি। বন্ধুরা, রণবীরের মুভি বাজিরো মাস্তানি মুভি bollywood এর সুপারহিট মুভিগুলোর মধ্যে একটি। কিন্তু শুটিং চলাকালীন রণবীরের সাথে এমন একটি দুর্ঘটনা ঘটে যায় যেটা সেই অভিনেতার সম্পূর্ণ জীবনকেই বদলে দেয়। শুটিংয়ের একটি পর্যায়ে রণবীর ঘোড়ার পিঠে চড়ে লড়তে হবে। যখন এই দৃশ্যের শুটিং চলছিল তখন হঠাৎ করে আরও একটি ঘোড়া রণবীরের ঘোড়াকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। যখন ঘোড়াটি মাটিতে পড়ে যায় তখন রণবীর সেই ঘোড়ার উপরে বসেছিল। ঘোড়া থেকে পড়ে যাওয়ার কারণে তার এত গভীর আঘাত লাগে যে এই বেচারার কাঁধ ভেঙে যায়। এই দুর্ঘটনার কারণে রণবীরকে হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া হয় এবং শুটিংকেও থামিয়ে দেওয়া হয়। অনেকদিন ধরে তার ট্রিটমেন্ট চলতে থাকে। যখন সে ঠিক হয়ে যায় তখন ডাক্তার তাকে 6 মাস পর্যন্ত কোনো ধরনের অ্যাকশন সিন করতে নিষেধ করে। যাই হোক, এই মুভিগুলো দেখতে যতটা বিনোদনমূলক লাগে তার থেকে কঠিন মুভিগুলো বানানো। ক্রিশ 3। বন্ধুরা, ক্রিশ 3 হৃতিক রোশনের সুপারহিট সিনেমাগুলোর মধ্যে একটি। যদিও এটি একটি কাল্পনিক কাহিনীর চলচ্চিত্র এবং বেশিরভাগ দৃশ্যই সিজিআই এর সহায়তায় তৈরি করা হয়েছে, কিন্তু এই ছবিতে এমন অনেক অ্যাকশন দৃশ্য ছিল যেগুলো হৃতিক রোশন স্ট্যান্টম্যানের বদলে নিজেই করেছিল। কিন্তু হৃতিক রোশন এ বিষয়ে অবগত ছিল না যে তার এই অ্যাকশন তার জন্য ভারী হয়ে পড়বে। শুটিং চলাকালীন এক দফায় হৃতিকের মাথায় আঘাত লাগে এবং এরপরে তার মাথা ব্যথা শুরু হয়। প্রথমে তো হৃতিক এটাকে স্বাভাবিক মাথা ব্যথা ভেবেছিল এবং সিরিয়াসলি নেয়নি, কিন্তু ধীরে ধীরে তার মাথা ব্যথা এত বেশি বেড়ে যায় যে সেটা সহ্যের বাইরে চলে যায়। যখন হৃতিক তার চেক আপ করায় তখন জানা যায় ক্রমাগত অ্যাকশন চালানোর কারণে তার ব্রেনে ব্লাড ক্লটিং হয়ে গেছে। শুধু তাই নয়, ডাক্তাররা বলে এই ক্লটিং অপারেশনের জন্য তাকে ব্রেন সার্জারি করতে হবে। এই হেলথ ইস্যু এতটাই সিরিয়াস হয়ে যায় যে সে একসময় অজ্ঞান হয়ে পড়ে। তার এমন অবস্থা দেখে ছবির শুটিং একদমই থামিয়ে দেয়। নায়কের অবস্থা এত খারাপ ছিল যে ডাক্তাররা তাড়াতাড়ি তার ব্রেন সার্জারি শুরু করে। হৃতিককে সম্পূর্ণ সুস্থ করার জন্য অনেক সময় লেগেছে। তারপর সে মুভি বানানোর জন্য প্রস্তুত হয়। এটা সত্যি অবিশ্বাস্য। ইন্ডিয়ান 2। বন্ধুরা, ইন্ডিয়ান 2 আসলে একটি তামিল মুভি যেটা এখনও সম্পূর্ণ হয়নি। এটিকে 24 সালের জুনে রিলিজ করা হবে বলে জানা গিয়েছে। ইন্ডিয়ান 2 আসলে একটি অ্যাকশন এবং থ্রিলার মুভি, আর সকল অ্যাকশন মুভির মতোই এই মুভিতেও অনেক জটিল দৃশ্য তৈরি করা হয়েছে। কিন্তু আজকাল ইন্ডিয়ান 2 এর সেটে এমন একটি শকিং ঘটনা ঘটেছে যা শুনলে যে কারো অবস্থা খারাপ হয়ে যাবে। যখন একদিন এই মুভির শুটিং চলছিল তখন হঠাৎ করে রেকর্ডিং ক্যামেরার ট্রেন ক্যাব মাটিতে আছড়ে পড়ে। যখন এই দুর্ঘটনা ঘটে তখন ছবির সহকারী পরিচালক কৃষ্ণা, আর্ট সহকারী চন্দ্রন এবং প্রোডাকশন সহকারী মধু এই তিনজন তখন ক্রেনের নিচে ছিল। যখনই ক্রেন ভেঙে যায় তখন এই তিনজনের মাথার উপরে পড়ে, যার কারণে তাদের গুরুতর আঘাত লাগে। এরপরে সঙ্গে সঙ্গে তাদেরকে হাসপাতালে তো নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের আঘাত এত গভীর ছিল যে তারা এ যন্ত্রণা সহ্য না করতে পেরে হাসপাতালের মধ্যেই মৃত্যুবরণ করে। এই দুর্ঘটনাটি ভারতের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দুর্ঘটনার শুটিং।
গুলাম। বন্ধুরা, এই মুভি 1998 সালে বানানো হয়েছে। এই মুভির মেইন হিরো অভিনয় করেছিলেন আমির খান। যদিও এটা কোনো অ্যাকশন মুভি ছিল না, তবুও এই মুভির ভেতরে একটা ভয়ঙ্কর দৃশ্য রাখা হয়েছিল। এই দৃশ্যে আমির খানকে দ্বিতীয় অ্যাক্টরের চলন্ত ট্রেনের নিচে এসে থামাতে হবে। এই মুভির শুটিংয়ের জন্য সিজিআই ব্যবহার করা হয়নি, এই সিন আমির খান নিজেই করেছে। এই দৃশ্যের শুটিংয়ের জন্য আমির খান অনেক সময় রিয়েল ট্রেনের সামনে রিহার্সেল করেছিল, আর ডিরেক্টর রিয়েল ট্রেন আসার সময় পারফেক্ট ক্যালকুলেশন করেছিল। কিন্তু যখন আসল শুটিংয়ের সময় হয় এবং আমির খান দ্বিতীয় অ্যাক্টরের বাঁচাতে যায়, তখন ট্রেন এত কাছে এসেছিল যে আমির খান এবং তার ট্রেনের মধ্যে মাত্র 1 সেকেন্ডের দূরত্ব ছিল। আর এ দুজন অনেক কষ্টে ট্রেনের নিচে আস্তে আস্তে বেঁচে যায়। ছবিতে দৃশ্যটা দেখতে বিপজ্জনক লাগে, কিন্তু বাস্তবে এটি তার থেকেও বেশি ভয়ঙ্কর। এছাড়াও আমির খান এই দৃশ্যটি করতে করতে তার পায়ে গুরুতর আঘাত পায়, যার কারণে সে কয়েকদিন হাঁটতেও পারেনি। এই স্ট্যান্ড সত্যি অনেক মারাত্মক ছিল। কানগুয়া। বন্ধুরা, এটি একটি তামিল মুভি যা এখনও তৈরির প্রক্রিয়ার মধ্য দিয়ে রয়েছে। এই মুভির নায়কের নাম সূর্য, যিনি দক্ষিণ ভারতের সবচেয়ে বিখ্যাত অ্যাকশন হিরো। তার মতে এই ছবিটা তার কেরিয়ারের সবচেয়ে বড় প্রজেক্ট। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, 2023 সালে নভেম্বরের কাংওয়া শুটিংয়ের সময় সূর্যের সাথে অনেক বড় দুঃখজনক একটা ঘটনা ঘটে যায়। একদিন মুভির ফিল্মের সেটে শুটিং করতেছিল। ক্যামেরাম্যান এটি শ্যুট করার জন্য ক্যামেরাকে দড়ি দিয়ে বেঁধেছিল, কিন্তু শুটিং করার সময় হঠাৎ এই দড়িটি ছিঁড়ে যায় এবং ক্যামেরা নিচে পড়ে যায়। যখন এই ক্যামেরা নিচে পড়ে গিয়েছিল তখন সূর্য ঠিক তার নিচে ছিল। ক্যামেরা এসে ঠিক তার কাঁধে আঘাত করে। তার এত গভীর আঘাত লেগেছিল যে তার কাঁধ একদম ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। ডাক্তাররা তাকে কাঁধের সার্জারি করতে বলে আর অনেকদিন তাকে হসপিটালে অ্যাডমিট করে রাখা হয় এবং তারপর তার কাঁধ ঠিক হয়ে যায়। সূর্যের ভাগ্য ভালো ছিল যে ক্যামেরা তার মাথায় না পড়ে কাঁধে পড়েছিল, তাহলে তো এই মুভি একদমই বন্ধ হয়ে যেত। কোহলি। বন্ধুরা, কি হবে যদি আমি আপনাদের বলি অমিতাভ বচ্চনের এমন একটা মুভি রয়েছে যেখানে সে সত্যিকারে মারা যায়? শুনতে এই কথা অবিশ্বাস্য বলে মনে হচ্ছে, তাই না? কিন্তু এই কথা সত্যি। 1983 সালে অমিতাভ বচ্চনের একটি মুভি কুলি শুটিং চলাকালীন সময় একটা বড় দুর্ঘটনা ঘটে। অমিতাভ আরেক অভিনেতার সঙ্গে মারামারির দৃশ্য শ্যুট করছিল। প্রথম দৃশ্যে সে টেবিল থেকে নিচে পড়ে যায় এবং অমিতাভ অনেক ব্যথা পায়, কিন্তু সে এটাকে সিরিয়াস নেয় না আর যুদ্ধ বজায় রাখে। কিন্তু তারপর তার প্রতিদ্বন্দ্বী তাকে ভুলবশত পেটে জোরে ঘুষি মেরে বসে, এতে সে অজ্ঞান হারিয়ে যায়। যখনই অমিতাভের পেটে ঘুষি লাগে তখন ইনি মাটিতে পড়ে যায় এবং সেখানেই অজ্ঞান হয়ে যায়। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং আপনারা বিশ্বাস করবেন না যে এতে তার লাং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল আর তার শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। কিছু সময়ের জন্য চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছিল, কিন্তু তার ভাগ্য ভালো ছিল, তাই ভেন্টিলেটর তাকে বাঁচিয়েছে এবং তার শ্বাস আবারও চলতে থাকে। কিন্তু সে বেশ কিছুদিন কোমায় ছিল এবং বেশ কিছুদিন তার জ্ঞানও ফেরেনি। অমিতাভের সত্যি এই ঘুষিটা অনেক আঘাত লেগেছিল।
Shoot out at Wadala. বন্ধুরা, আপনারা অনেকেই জন ইব্রাহিম এবং অনিল কাপুরের সিনেমা শুট আউট অ্যান্ড ওয়াডালা মুভিটি দেখেছেন, কিন্তু আপনাদের মধ্যে অনেক কম লোক এই কথা জানেন যে শুটিং চলাকালীন কত বড় দুর্ঘটনা ঘটেছিল এখানে। আসলে ওই সময় ছবির ক্লাইম্যাক্স শুটিংয়ের দৃশ্য চলছিল। জন মাটিতে পড়েছিল এবং অনিল কাপুর বন্দুক দিয়ে তাকে গুলি করার চেষ্টা করছিল। আসলে বন্দুকের ভেতরে আসল বুলেট ছিল না, কিন্তু এটিকে বাস্তবসম্মত চেহারা দেওয়ার জন্য এই বন্দুকের ভেতরে একটি কালো বুলেট ঢুকানো হয়েছিল। এই বুলেটের কাজ শুধু ফায়ারকে রিলিজ করা, যাতে বোঝা যায় যে বুলেটটি সত্যি সত্যি বন্দুক থেকে বের হচ্ছে। কিন্তু অনিল ভুলক্রমে তার বন্দুকটি জনের ঘাড়ের একটু বেশি কাছে নিয়েই শ্যুট করেছিল। যখনই অনিল গুলি ছাড়ে তখন এত দ্রুত আগুন বেরিয়ে আসে যে এতে জনের পুরো ঘাড় পুড়ে যায়। বেচারা খুব গুরুতর আহত হয় এবং শুটিং সেখানে বন্ধ করে দেওয়া হয়েছিল। জনের ঘাড়ের আঘাত পাওয়ার কারণে বেশ কয়েকদিন সে হসপিটালে অ্যাডমিট ছিল। এটা সত্যি অবিশ্বাস্য একটা শুটিং। কয়লা। যদি শাহরুখ খানের মুভির কথা বলা হয় তাহলে শাহরুখ খানের অনেক বাস্তব আঘাতের সম্মুখীন হয়েছে। উদাহরণস্বরূপ যদি আমরা কয়লা সিনেমার কথা বলি তাহলে এটির একটি দৃশ্য রয়েছে, সেখানে সে ট্রেনের পিছনে ছুটছিল, তখন অমরীশ পুরী তাকে পা দিয়ে ঠেলে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এই দৃশ্যে শাহরুখ খান এত জোরে নিচে পড়ে গিয়েছিল যে তার এই হাঁটু ভেঙে গিয়েছিল। এছাড়া এই মুভিতে আরও একটি দৃশ্য ছিল যেখানে তার কাপড়ে আগুন লেগে গিয়েছিল এবং সে দৌড়াচ্ছিল। এই সময়েও তাকে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে। যদি কোনো মানুষ শুটিং করার জন্য নিজের শরীরে আগুন লাগিয়ে দেয় তাহলে তো এরকম হওয়ারই কথা। যাই হোক, এই কিং খান এত বছর বয়স হওয়া সত্ত্বেও আজও সে তরুণদের থেকে বেশি অ্যাক্টিভ। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনার পছন্দের মতো কমেন্ট করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।